আসসালামু আলাইকুম কুয়েত প্রবাসী ভাইয়েরা, আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আসছি। কারোর জন্য সুখবর, আবার কারোর জন্য দুঃসংবাদও হতে পারে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কারোর জন্য সুসংবাদ আর কারোর জন্য দুঃসংবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা। তো আপনারা অনেকে জানেন কুয়েতে খাদেম থেকে শন হওয়ার একটা কথাবার্তা বলতে চলতেছে, সবার মুখে মুখে শোনা যাচ্ছে, কিন্তু কবে থেকে এটা শুরু হবে এটা কেউ জানতো না। অবশেষে সবকিছুর অবসান ঘটিয়ে গতকাল এটা কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা আসছে, এটা দুই মাসের জন্য একটা অফার দিছে। অফারটা হচ্ছে যায় চলতি মাস অর্থাৎ জুলাইয়ের চোদ্দ তারিখ থেকে সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত। আমি আবারও বলতেছি, জুলাইয়ের চোদ্দ তারিখ থেকে সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত, অর্থাৎ আপনার দুই মাস হাতে সময় পাবেন আপনার সম্পূর্ণ প্রসেসটা করতে, অর্থাৎ আপনি আপনি বিশ থেকে আঠারো নম্বরে আসতেন। তো এটা করতে হলে আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম আপনার যে কফিল, আপনি যার কাছে আছেন, সে আপনাকে হাউল দিতে দিবে কিনা রাজি থাকতে হবে। সে যদি আপনাকে হাউল না দেয়, সিগনেচার না দেয়, আপনি কখনো পারবেন না আপনি অন্য জায়গায় আকামা ট্রান্সফার করতে, কখনো পারবেন না। আপনি প্রথমত করতে হবে আপনার কফিলের, আপনি এখন কি করতে হবে, তেল মারতে হবে আপনি আপনার কফিলকে, যেভাবে হোক, যে কোনো প্রকারে হোক, যে কোনো বিনিময়ে হোক, আপনি যেহেতু কফিলের কাছে আছেন, কফিলকে বুঝিয়ে শুনিয়ে আপনি ওর থেকে পেপার নিতে হবে, তারপর আপনি হাউল নিতে পারবেন, না হয় আপনি কখনো হাউল নিতে পারবেন না। দুই নম্বর কথা হচ্ছে যে আপনি বর্তমান যে কফিলের কাছে আছেন, ও কফিলের আন্ডারে কমসে কম আপনি এক বছর থাকতে হবে, কমসে কম এক বছর থাকতে হবে। এক বছরের আগে যদি আপনি নয় মাস হয়েছে, দশ মাস হয়েছে, তাহলে কিন্তু আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারবেন না, তার জন্য অত্যন্ত ব্যাড লাক। যেমন এক আপনি কুয়েতে দশ বছর আছেন, দশ বছর আপনি একই কফিলের আন্ডারে ছিলেন, তো এখন হয়তো দেখা গেছে ওই কফিল থেকে আপনি হাউল নিয়ে অন্য কফিলের আন্ডারে চলে আসছেন। এই কফিলের আন্ডারে আজকে কয় মাস, হয়তো দুই মাস, তিন মাস, নয় মাস, দশ মাস হয়ে গেছে, তাহলে আপনি কি এই সুযোগটি পাবেন না। আপনার জন্য অত্যন্ত দুঃখের বিষয়, এটা সত্যি দুঃখের বিষয়, এই সুযোগটা আপনি পাবেন না। যদি এমন হয় আপনি ওই কফিলের আন্ডারে আজকে এগারো মাস, তাহলে আর এক বছরে বাকি আছে কত, এক মাস। তাহলে অফারটা যেহেতু আরো দুই মাস সময় আছে, তো এক মাস পরবর্তীতে যখন আপনার এক বছর হবে তখন আপনি অফারটা নিতে পারবেন। যদি আপনার যে বর্তমান কফিল যদি আপনাকে সিগনেচার দেয়, হাউল দিতে রাজি হয়, তাহলে আপনি পারবেন। আমাদের অনেক বাইরে আছে যে মানে কুয়েতে পনেরো বছর বিশ বছর পর্যন্ত একই কফিলের আন্ডারে আছে। আমি দেখতেছি অনেকের একই কফিলের আন্ডারে অনেক বছর দীর্ঘদিন থাকার পরবর্তীতে হয়তো কেউ দুই মাস, তিন মাস, কেউ চার পাঁচ মাস আগে কফিল থেকে হাউল নিয়ে আনিছে। তাদের জন্য বলতে হয় ভাই, আপনাদের নসিব খুবই খারাপ, খুবই ব্যাড লাক আপনাদের কপাল, আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন নাই এত বছর কুয়েতে থেকেও। আবার নতুন যারা আছে কুয়েত আসছে, তারা যদি বর্তমান কফিলের আন্ডারে যদি এক বছর থাকে তারাও কিন্তু চাইলে কিন্তু ট্রান্সফার হতে পারবে। যদি এমন হয় দুই মাস, তিন মাস, সাত মাস, আট মাস, নয় মাস হয়েছে, তাহলে কিন্তু তারা পারবেন না। অন্তত কমপক্ষে এক বছর আপনি বর্তমান কফিলের আন্ডারে থাকতে হবে, তাহলে কি আপনি এই সুযোগটা পাচ্ছেন। আপনি এর কম হলে কিন্তু কখনো হবে না। তারা নিউজে দিয়ে দিছে এটা, বাকিটা এবারে তাদের হাতে, তারা কি করে না করে। তো পরবর্তীতে প্রশ্ন হচ্ছে যাই, অনেকে বলতেছে মানে সেম কফিলের আন্ডারে কোনো প্রতিষ্ঠান থাকতে হবে কিনা, অথবা দোকান, শরিকা, যে কোনো কিছু প্রতিষ্ঠান থাকতে হবে কিনা। না আবার সেম কফিলের আন্ডারে কোনো প্রতিষ্ঠানের দরকার নেই, থাকতে হবে না। আপনার কফিলে যদি আপনাকে হাউল দেয়, পেপার দেয়, তাহলে আপনি যে কোনো শরিকা, যে কোনো কোম্পানির, যে কোনো দোকান পাটে আপনি আকামাটা লাগাইতে পারবেন। যদি আপনার কফিলে সিগনেচার দিয়ে দেয়, পেপার দিয়ে দেয়, আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গায়, যে কোনো ক্ষেত্রে, যে কোনো দোকান পাটে আপনি আকামাটা নবায়ন করতে পারবেন, নতুন করে লাগাতে পারবেন। আর আপনার আকামাটা হবে কি, এখন যদি লাগান তাহলে সন আহালি হবে আপনার, সন আহালি, যেটার কুয়েতে প্রচুর চাহিদা। তো আশা করি যারা এখানে আছেন আপনারা এই সুযোগটা মিস করবেন না। আপনারা যারা খাদেম ফ্রি ভিসার লোক, আমি একজন খাদেম ফ্রি ভিসা, আমার আজকে অনেকদিন যাবত চাকরি নাই, এই চেকিংয়ের কারণে, সমস্যার কারণে আমিও বসে আছি ভাই। বিশেষ যদি করেন খাদেম ফ্রি ভিসার লোক যারা আছে কুয়েতে, তাদের বর্তমান অবস্থা খুবই খারাপ এখন। তো যারা যারা এরকম মানে সুবিধা সুযোগে আছেন তারা এই সুযোগটা অবশ্যই কাজে লাগাবেন। আর একটা কথা বলতে ভুলে গেছি, আপনি যদি আকামা ট্রান্সফার হওয়ার কোনো কিছু লাগান তাহলে আপনার ফি লাগবে মাত্র পঞ্চাশ টাকা। টাকা কিন্তু বেশি লাগতেছে না, মাত্র পঞ্চাশ টাকা খরচ হবে আপনার, পঞ্চাশ দিনের খরচ হবে, এর বেশি লাগবে না। তো আশা করি পঞ্চাশ টাকা কারো কষ্ট হবে না, একবারে কম টাকা, সমস্যা হবে না কারোর জন্য, সবাই এটা ম্যানেজ করতে পারবেন। তো বর্তমানে যারা মানে কুয়েতে বর্তমানে সবচেয়ে বেশি কষ্টে আছে যারা ফ্রি ভিসার লোক, তারা তাদের না আছে চাকরি, না আছে কি না, যে বর্তমান কুয়েতের অবস্থা সবাই জানেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমার কথাটা, আমি কি বলতে বলতেছি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা বুঝিয়ে হয়তো বলতে পারছি কিনা জানি না, যদি না বুঝিয়ে বলতে পারি অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।